পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী জনাব Ishaq Dar এবং ওনার সাথে একটা প্রতিনিধি দল, পাকিস্তান স্থানীয় যে নতুন অ্যাম্বাসেডর এসেছেন ওনারা সহ ওনারা 6 সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেহেতু অসুস্থ বাসায় আছেন, ওনারা শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য, কুশল বিনিময় করার জন্য ওনারা এসেছিলেন এবং ওনারা পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্ক সেটি উল্লেখ করেছেন।
ওনার নিজের পক্ষ থেকেও জানিয়েছেন, পাকিস্তানের জনগণের পক্ষ থেকে, সর্বোপরি মানে বাংলাদেশ।
বাট ওনারা ওনার শারীরিক অবস্থা খোঁজ নেওয়ার জন্য, উনি যেহেতু দীর্ঘদিন যাবৎ অসুস্থ সেজন্য ওনারা এসেছিলেন। ওনার চিকিৎসক হিসাবে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে ওনারা ওনার সাথে ওনার শারীরিক অবস্থা নিয়ে কথা বলেছেন, দেশের রাজনীতি নিয়ে তেমন কোনো কথা হয়নি, কেমন আছেন বা কেমন চলছে এই সমস্ত কথাই, বাট শারীরিক অবস্থা নিয়েই ওনারা কুশল বিনিময় করেছেন এবং একজন আরেকজনের খোঁজ নিয়েছেন এবং এক একজন সুস্থ থাকার জন্য উনিও দোয়া চেয়েছেন, ওনারাও দোয়া করছেন এবং করবেন।